আসসালামু আলাইকুম গাইস, আমি খন্দকার বিধান হোসেন। আশা করি আমার পরিচয় পাচ্ছেন। তো শুরু করা যাক আজকের ব্র্যান্ড নিউ ভিডিও। আজকের ভিডিওর মেইন টপিক মূলত আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে অলরেডি অনেক সুন্দর একটা জোস একটা কন্ডিশনের বাইক, ও অস্থির একটা কালারের গাড়িটার আমরা ফুল বডি দেখাবো, চেসিস দেখাবো, কেবিন দেখাবো, কি কন্ডিশনে সেটা আমরা দেখাবো আপনাদের। দেখাচ্ছি আপনাদের পদ্মার যে ডিজাইনটা, এটা কিন্তু আপনার ডোডো গাড়ির আপনার পদ্মার সিট ক্যামেরাটা আউরা কত দর ভালো দেখতে পাচ্ছেন। এই দেখেন সিটির কন্ডিশনটা আপনাদের একটু দেখাই আমি একটু। আমাদের ক্যামেরাম্যান তেমন একটা বুঝতে পারতেছে না, নতুন তো, এর জন্য আস্তে আস্তে ঠিক করে দেখতে পাচ্ছেন। সিটগুলো কিন্তু একেবারে ফ্রেশ সিটগুলো। উপরে যে বেড়াটা দেখতে পাচ্ছেন আপনারা, বেড়াটাও আপনারা এই গাড়িটা রোদ্দুরে রাখবেন, তাতেও তেমন একটা সুবিধা, অনেক সুবিধা হবে। রোদ্দুরে আপনার যাত্রীরা যারা বসবে তারা হিট হবে না। এই যে ওভার হিট হওয়ার জন্য আমরা কিন্তু উপরে একটা কাপড় আপনার যা ফোমের একটা প্লাস্টিকের পর্দা লাগাই দিয়েছি, তার উপরে এটা আছে। মোটামুটি গাড়িটার একেবারে টায়ারের কন্ডিশনটা আপনাদের দেখাই। টায়ার কিন্তু একেবারে ফ্রেশ আছে গাড়ি। টায়ার মাত্র মনে করেন যে 4-5 দিন হয়েছে টায়ারের বয়স, দেখতে পাচ্ছেন। টায়ার কিন্তু সবগুলো টায়ারে আপনার এক্সট্রা টায়ারটাও দেখেন কয়দিন বয়স হয়েছে, খালি ধুলা পড়ছে একমাত্র, মনে হইতেছে 2-3 দিন বয়স হয়েছে টায়ারের। এই যে টায়ারগুলো সবগুলো কিন্তু নতুন দেখতে পাচ্ছেন, টায়ারগুলো একেবারে সবগুলো টায়ার নতুন। টায়ার আপনারা এক বছর আজীবন, এক বছর চালাতে পারেন চোখ বুজে এই টায়ারের। আর সামনের যে শোটা দেখতে পাচ্ছেন, এই শোটা কিন্তু একেবারে নতুন শো। এই আপনাদের মিটারটা দেখায়, আপনাদের মিটার কিন্তু ডিজিটাল মিটার,
এটা কি 4B গাড়ির মিটার নাকি?
এটা হলো ডিজিটাল মিটার। হুন্ডারও বাইকেও বর্তমানে যেই সব মিটার পায় না তারা, তার চেয়ে আমরা আপডেট মিটার লাগাইছি। আপনার কিলোমিটার চার্জ সব কিছু দেখাবে। গাড়িতে আমরা দিতেছি আপনারা চারটা চারটা করে 8টা ব্যাটারি দিতেছি। আপনাদের ব্যাটারিটা একটু দেখায়, আপনাদের পাউডার ব্যাটারি থাকবে মূলত। এইখানে আপনার চার্জারও পাইতেছেন দুইটা, এইখানে 8টা, এইখানে 4টা আর এইখানে 4টা, মোট 8টা ব্যাটারি পাবেন। এই যে হলো কন্ট্রোলার, 1000 কন্ট্রোলার, 1000 মোটর দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশন। আপনাদের পিছনের লুকটা দেখা একটু, পিছনের লুকটা হবে এইভাবে। এখানে একটা জানলা থাকবে, মনে করেন আপনারা দেখতে পারবেন পিছনের দিকে। আর আপনাদের গাড়িটি ডাইনে বাইরের বাতি, মনে করেন যে আপনার রেন্টি কাটার সব সিঙ্গেল বাতি, সব কিছু জ্বলবে।
সিগন্যাল বাতি।
আপনাদের ফ্ল্যাশারও আছে। আপনারা এই গাড়িতে কী পরিমাণ সুযোগ সুবিধা দরকার, আপনাদের সব সুযোগ সুবিধা আছে এই গাড়িতে। আপনারা কিন্তু সাইডে একটা টুল বক্সও পেয়ে যেতেছেন, যেখানে যন্ত্রপাতি কিছু রাখতে পারবেন। এইখানে আছে, পিছনেও টুল বক্স রাখতে পারবেন। আর গাড়িটার দাম আমরা রাখতেছি, আপনাদের মিউজিক্যালের কোনো সুব্যবস্থা আছে সেটা আপনাদের বলি। এই যে গান বাজানোর লেগে একটা সুব্যবস্থা আছে, লাইটিং সিস্টেম আছে আপনার গাড়ির ভিতরে, রুম লাইট যেটা বলে সাধারণত। আর গাড়িটার দাম আমরা রাখতেছি 1,20,000 টাকা মাত্র, মাত্র 1,20,000 টাকা। আর আপনারা যদি বর্তমানে নতুন গাড়ি এখন কিনতে চান 1,80,000 টাকা এই গাড়ি বর্তমানে। আর আমরা কিন্তু গাড়িটা প্রায় নতুনের মতোই কন্ডিশন করছি, মাত্র 1,10,000 টাকা গাড়িটা আপনারা যারা নিতে চান। আর এই গাড়িটার কাজ কি আমি সেটা বলি আপনার, এই গাড়িটার যত ওজন দিবেন ও চাই খালি ওজন নিতে, কারণ এটার পাতিগুলো দেখেন আপনারা, আমরা কিন্তু নিজেরাই বানাচ্ছি একমাত্র। এই দেখেন গাড়িটার আপনারা লোড দিবেন, কত লোড দিবেন, এটা কিন্তু সব গাড়িতে সাধারণত এর ছাড়াও নিচে থাকে। আমরা দেখেন কত উঁচা করছি গাড়িটা। এই গাড়িটার কামই খালি ওজন, ওটা যত ওজন দিবেন তত হলো এই গাড়িটারও ভালো থাকবে, বুঝছেন, মোটামুটি। আর গাড়িটা যখন ফাঁকা থাকবে সেটার খারাপ দিকও বলি একটু, যখন গাড়িটা ফাঁকা থাকবে বেশি রাখবে। এর জন্য মূলত আমরা এই গাড়িটারে খুবই লোড দিবেন আপনারা, তার মানে বুই খাতে যারা কাজ করে সাধারণত পিএস ধান পাট যারা নেয় তাদের জন্য এই গাড়িটা সবচেয়ে বেস্ট হবে আমি আশা করি। আর আমাদের গাড়ি যদি আরও গাড়ি লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।